এবং জাতি গড়ার কারিগর। কিন্তু আজকের বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত যে খাতটি রয়েছে, সেই খাতটি হচ্ছে শিক্ষা খাত। আজকের বরাদ্দের দিকে তাকালে মনে হয় যেন শিক্ষকদের জন্য, শিক্ষা খাতের জন্য যে বরাদ্দ হয়, এ বরাদ্দটা মনে হয় যেন একটু জাকাত ফিতরার মতো সামান্য একটু বরাদ্দ দেয়া হয়। কিন্তু সম্মানিত ভাইয়েরা, সম্মানিত সুধীবৃন্দ, আমরা বিশ্বের বিভিন্ন দেশের দিকে তাকালে আমরা দেখতে পাই এবং জাতিসংঘেরও নির্দেশনা রয়েছে, শিক্ষাখাতে যে হার বরাদ্দ করার জন্য নির্দেশনা রয়েছে, সেটাকে উপেক্ষা করে বাংলাদেশের শিক্ষা খাতকে, শিক্ষক সমাজকে, বিশেষ করে ধর্মীয় শিক্ষাকে যেভাবে অবহেলিত করা হচ্ছে, যেভাবে শিক্ষা খাতকে বিগত স্বৈরাচারী সরকার ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, সেই স্বৈরাচারের তাবেদাররা আজকের বর্তমান এই সরকারের কাঁধে সওয়ার হয়ে এক এক করে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের বাকি নীল নকশাগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। শুধু তাই নয়, 24-এর গণ অভ্যুত্থানের পরে শিক্ষক সমাজ আশায় বুক বেঁধেছিল, আমরা বৈষম্যের শিকার থেকে মুক্তি পাব, আমরা আমাদের অধিকার ফিরে পাব। কিন্তু আমরা কি দেখলাম? আজকের বিভিন্ন সংস্কারের নামে সংস্কার কমিশন গঠিত হলো, কিন্তু কোনো শিক্ষা সংস্কার কমিটিও গঠন হয় নাই। আমরা সরকারের কাছে দাবি রাখব, অতি সত্বর শিক্ষা খাত সংস্কারের জন্য সংস্কার কমিটি গঠন করতে হবে এবং তা হতে হবে এদেশের ধর্মপ্রাণ এবং মাদ্রাসা শিক্ষিত লোকদের, অধিকাংশ মাদ্রাসা শিক্ষিত লোকদের সমন্বয়ে শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। আজকের আমরা যেই দাবি নিয়ে এখানে মানববন্ধনে অবতীর্ণ হয়েছি, সকলেই আমরা জানি এটা আমাদের ন্যায্য অধিকার, এটা বাংলাদেশের নাগরিকদের মৌলিক অধিকার, শিক্ষার অধিকার। এই অধিকার থেকে বঞ্চিত করা হলে আজকের বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির মূল কারণ হচ্ছে যেখানে সাধারণ শিক্ষা এবং নৈতিকতা বহির্ভূত শিক্ষার যথেষ্ট ব্যবস্থা থাকলেও ধর্মীয় শিক্ষার কোনো ব্যবস্থা নাই। আজকের প্রাইমারিতে আমরা দেখি গান শেখানোর জন্য 20,000 পদ ক্রিয়েট করা হলো, কিন্তু দুর্নীতিকে রোধ করার জন্য, বাংলার জমিন থেকে অন্যায় এবং অপসংস্কৃতিকে দূর করার জন্য যে ধর্মীয় শিক্ষার প্রয়োজন রয়েছে, সেই ধর্মীয় শিক্ষার জন্য একজন শিক্ষকের পদ তৈরি করা হয় নাই। অত্যন্ত দুর্ভাগ্যজনক।
অত্যন্ত লজ্জাস্কর। আমরা আবেদন রাখব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আমরা বিনয়ের কাছে অনুরোধ করব, আমরা মাঠে নামতে চাই না, আমরা রাজপথে নামতে চাই না, আমরা আমাদের দাবিগুলো আপনাদের কর্ণগোচর করতে চাই। আপনারাও শিক্ষক, শিক্ষকদের থেকেই আপনারা অফিসার হয়েছেন, কর্মকর্তা হয়েছেন, উপদেষ্টা হয়েছেন। আমাদের শিক্ষকদের দিকে আপনারা তাকাবেন, আমাদের ন্যায্য অধিকার আপনারা বুঝিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।